অগোছালো জীবনে সুখ পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম যে জলের উপরে চাঁদটা কেবল ক্ষণিকের জন্যই পড়ে। বাইরে ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু আজও তোর কথা মনে করি। সত্যি তোর নামটা আজও চমকে দেয়। এখনও তোর নামটা শুনলে আজও ইচ্ছে করে তোর সাথে সেই রকম ঝগড়া করি। আজও ইচ্ছে হয় তোর ডাক নাম ধরে ডাকি আর চমকে উঠি। আপনি মুখের উপর সত্য বলে দেন, দেখবেন লোকে অসভ্য বলবে। হাসি হাসি মুখ করে বলবে মিথ্যা কিছু বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিউরড হয়েছেন। ছোটবেলার সদা সত্য কথা বলিব টাইপ করা বড়বেলায় খাটে না। মানুষ আসলে সত্যকে ঘৃণা করে আর মিথ্যাকে ভালোবাসে। শান্তিতে ঘুমানোটা খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। তোমার সাথে কথা না বললে না দেখে খুঁজে বেড়াবে তোমাকে। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজারের ব্যাগটা হাতে ধরবে সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। কখনো কারো সম্বন্ধে পুরোপুরি না জেনে কখনো কিছু বলা উচিত না, কারণ আপনার একটা মিথ্যা কথা তার জীবনে অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখ যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। আমার সব থেকে বড় সমস্যা হলো আমি সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না। সবাই আপন সাজে, কিন্তু কে আপন তা শুধু সময়ই বলে দেয়। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছো, যখন কেউ আঘাত দিলে তাকে আঘাত না দিয়ে বরং ক্ষমা করে দিতে শিখে যাবে। আমার জীবনে তিনটি সমস্যা। আমি অনেক বেশি ভাবি, আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি, খুব সহজে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলি। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেমন সুখী দেখতে চান, নিজের পুত্র বধূকে সেভাবে সুখে রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ সুন্দর সমাজ পাবেন। পৃথিবীর সবচেয়ে শ্রমজীবী হচ্ছে মা। তার কর্মবিরতি নেই, মজুরি নেই, দাবি নেই, শর্ত নেই, স্বার্থও নেই। তিনি শুধু নিঃস্বার্থ শ্রমই দিতে জানে। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ এখন সমবেদনার স্বরে মজা নেয়, সুযোগ পেলে উপহাস করে, সময় পেলে আঘাত করে। যারা বোকার মতো ভালোবেসে যায় তারাই একদিন কারো নিষ্ঠুরতার কাছে হেরে যায়। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষ থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান কি ছিল। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জন্মই হয়েছে শুধু কষ্ট পাওয়ার জন্য। নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে জিতবে না হলে শিখবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, হ্যাঁ এটাই জীবন। জীবনে কিছু না থাকলেও যদি একটা ভালো বন্ধু থাকে তবে তুমি ধনী। মা মানে মমতা, মানে ক্ষমতা, মা মানে ছায়া, মা মানে স্নেহ, মানে সকল আশা, মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা মানে নিঃস্বার্থ ভালোবাসা থাকবে। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি ও অভদ্রতা। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসবে। সম্পর্ক 10 বছরের হোক বা 10 দিনের হোক, সম্পর্কে বিশ্বাস না থাকলে সম্পর্ক মূল্যহীন। কেউ ভালোবাসা ভুলে যায়, কেউ পেয়ে অবহেলা করে, আবার কেউ একটু ভালোবাসা পাওয়ার জন্য জীবন উৎসর্গ করে দেয়। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই বুঝবে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিকই সকলকে বুঝিয়ে দেবে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। সম্পর্ক হয়তো শেষ হয়ে যায়, চলে যায় দূরে, শুধু ভালোবাসা থেকে যায় মনের গভীরে। টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে আমার কষ্টগুলো অনুভব করতে পারবে। সময় তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। ভুলে যদি যাও আমায়, করবো না কো বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? তবুও যদি পরে মনে আমায় একটিবার মন থেকে কাছে ডেকো, ফিরে আসবো আবার। ডিপ্রেশন থাকা মানুষগুলো জানে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা কতটা কষ্টকর। যেখানেই বেশি গুরুত্ব সেখানেই বেশি দূরত্ব। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ দেয়াল থেকে পেরেক তুলে নেওয়ার পরেও যেমন চিহ্নটা থেকে যায়, ঠিক তেমনি ক্ষমা চেয়ে নেওয়ার পরও তার মনে কষ্টের দাগটা ঠিকই থেকে যায়। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন বাইরে থেকে নয়, মানুষ ভিতর থেকে পাথর হয়ে যায়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে।
ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।